ইলিশ মাছ তো খেতে ভালো লাগে, খেতে ভালো লাগলে কি হবে, যা দাম। বড় বড় ইলিশ তো শুধুমাত্র বাজারে গিয়ে দেখি, তবে ছোট ছোটটা মাঝে মাঝে আনি যেভাবেই হোক। তো এই যে ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি, আর বড় ইলিশ মাছটা ওই বর্ষাকালে একবার আনি, বছরান্তর একবার এনে তো খেয়ে দেখতে হবে পদ্মার ইলিশ কেমন, সেটা বছরে দুই একবার আনা হয়, দুইবার আনা হয় না তেমন, একবারই আনা হয়। তো আজকে বাজার থেকে ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি, এটা আজকে রান্না করব। মাছ দুটো এখান থেকে আঁশ ছাড়িয়ে নিয়ে যাব, আঁশ ছাড়িয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাব। কাটার পরে তো আর অত ধুবো না, আমার ঠাকুমা তো কাটার পরে তখন ধুতোই না, এখন তো আমরা তাও কাটার পরে দুই একবার ধুয়ে নেই। এখান থেকে আঁশটা ছাড়িয়ে নিয়ে যাই। চামচটা যে আমার কত কাজে লাগে, এই চামচ দিয়ে আমি সবই করি, মাছের আঁশও ছাড়াই, পেঁয়াজের খোসাও ছাড়াই। চামচটা তো পাতলা, খুব কাজের সুবিধা আছে। আঁশ ছাড়ানো হয়ে গেছে, কি আর বাড়িতে নিয়ে কাটবো, এখান থেকে কেটে নিয়ে যাই তাড়াতাড়ি। ভুঁড়িটা আগে বের করে নেই।
মাছটা কি নরম আছে?
নরম থাকলে কি ইলিশ মাছ তাজা আমরা কোথায় পাবো? মাছ তো বরফেরই থাকে, আর ইলিশ মাছই একমাত্র মাছ যেটা একটু নরম হলেও খেতে আরো ভালো লাগে, স্বাদের কোনো পরিবর্তনই হয় না, বরং আরো স্বাদ বাড়ে। ছোট মাছ, এটার পেটি গাদা আলাদা করা যাবে না। আমি তো সব সময় ইলিশ মাছের লেজার এইভাবে কাটি, এটা ফেলে দিতে হয়, ঠাকুমাও ফেলে দিত। আমি অনেকবার দেখেছি ঠাকুমাকে এভাবে মাছ কাটতে, আমিও সেভাবে ফেলে দিই। কেন যে ফেলি এটা তা আমি জানি না, তবে ফেলে দিই। এটারও মাথা কেটে নিলাম, ভুঁড়িটা বের করে নেই। আমাকে বাজারে মাছওয়ালা দাদা বলছিল মাছটা কেটে নিয়ে যান দিদি, একটু কোনাচে কোনাচে করে কেটে দিব, ওটা কাটলে মাছ যে ছোট বোঝাই যায় না, বড় পিস বের হয়। আমি বললাম দরকার নাই, আমার ছোট মাছ, ওটা তো আর খাওয়ার সময় বেশি হবে না, যতটুকু মাছ ততটুকুই থাকবে, আমি বাড়িতে নিয়েই কাটবো। কানকোটা কেটে নিলাম। এই কানকোর মধ্যে থেকেও কিছু ফেলার আছে, আমি যেভাবে দেখছি সেটাও আমি ফেলে দিচ্ছি। এই যে এখান থেকে এটা টান দিয়ে ফেলে দিতে হয়। বড় মাছ আনলে এই ঠোঁটাটা দুই ভাগ করা যায়, মাছটা তো এমনিতেই ছোট, দুই ভাগ করলাম না, তবে এভাবে ফাটিয়ে ভিতরের ময়লাটা বের করে দিলাম। মাছ কাটা হয়ে গেল, দুই একবার এখান থেকে ধুয়ে নিয়ে যাবো, একটু আলতো ভাবে দেবো, একদম খলবলিয়ে দেবো না অন্য অন্য মাছের মতো।
মাছের আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়ে এলাম। মাথাটা এদিকে রাখছি আর চাকা বাকি পিসগুলো এদিকে আছে। এবার সবগুলোই নুন হলুদ দিয়ে মেখে নেব। হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এখন মাছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে ভরিয়ে রাখবো। মাছ দুটো এমনিতেই একটু নরম ছিল, তাড়াতাড়ি কেটে বেছে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। এখন আর নষ্ট হওয়ার ভয় নাই। এখন যা দিয়ে দিয়ে রান্না করবো সেগুলো কেটে বেছে নেই। এখন তো আমাদের বাজার থেকে মাছ মাংসের পাশাপাশি এই কচু ঘেচু কিনে আনতে হয়। তবে আগে আমাদের বাড়িতে এই কচু লাগাতো না, তারপরে পালানের ধার টার দিয়ে কচু গাছ হতো, সেখান থেকে আমার ঠাকুমা লতি তুলে দু একদিন রোদে শুকিয়ে নিত। বলতো যে লতি তুলেই রান্না করতে হয় না, গলা ধরে, দু একদিন রোদে শুকিয়ে নিলে আর গলা ধরার কোনো ভয় থাকে না। আজকে বাজারে গিয়ে যখন ইলিশ মাছ দেখলাম আর দু একদিন আগে লতি ঘরে আনা ছিল, তখনই ভাবছি যে লতি একটু শুকা শুকা হয়ে গেছে, মাছ দুটো নিয়ে যাই, মাথা টাথা দিয়ে লতা রান্না করবো। এই বছরের প্রথম পটল। লতিগুলো বেছে টেছে কেটে নিলাম। মাছের মাথা কাটা কুটা দিয়ে লতি রান্না করবো, আর বাকি পিসগুলো করবো পটল আলু দিয়ে। এখন আলু পটলগুলো ছিলে নেব। আলুটাই আগে ছিলে নিচ্ছি, ছোট বড় তিনটা আলুই ছিলে নিলাম। এখন পটলগুলো ছিলে নিই। পটলের যে দাম, ভাজার জন্য তো চেঁচে নিলেও হয়, তরকারি রান্না করতে গেলে তো একটু খোসা ফেলতে হয়, পাতলা পাতলা করে ফেলবো। এই যে এইভাবে ছিলে নিলাম। পটলগুলো ছেলা হয়ে গেল। লতি পটল আলু সবকিছুই বেছে নিলাম। এখন খোসাগুলো ফেলে দিয়ে আসি। যখন মাছ কাটলাম কি পরিমাণ রোদ ছিল, এখনই রোদ পড়ে গেছে। এই দুপুরটা গড়িয়ে যায়, তারপরে রোদের তেজটা কমে যায়। উনুন জ্বালিয়ে নিয়েছি, আগে একটু গরম জল করে রাখবো। কড়াইটা উনুনে বসালাম। এটা টাইম কলের আমাদের খাওয়ার জল, এটাই গরম করব। কড়াইতে জল দিলাম, উনুনে গরম জল বসালাম। এই লতিগুলো গরম জলে ভিজিয়ে রাখবো, আগে কয়েকবার ধুয়ে নেই। লতিগুলো টাইম কলের জল দিয়ে ধোবো না, আমাদের কলের জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমাদের কলের জলে তো আয়রন আছে, রান্নাবাড়ির কোনো কোনো কাজও আমাকে ওই টাইম কলের জল দিয়ে করতে হয়। আর লতি তো একটু কালো হওয়ার সম্ভাবনা থাকে, তাই গরম জলটা আমি টাইম কলের জল দিয়ে গরম জল করলাম। জল গরম হয়ে গেছে, গরম জলটা এখন লতির উপরে ঢেলে রাখবো। কড়াইটা আবার উনুনে বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। এমনিতে তো প্রায় সব রান্নায় সর্ষের তেলে করি, তার মধ্যে ইলিশ মাছ, আজকে তো সর্ষের তেল লাগবেই। সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। তেলটা একদম টনটনা গরম হয়ে গেছে। এক কড়াইতে 6 পিস মাছ দিলাম।
মাছটা খুব ভালো, ভাজার সময় তেল আর টানছে না, বরঞ্চ তেল ছাড়ছে। প্রথম কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব। এখন লেজা দুইটা সহ আর কয়েকটা পিস আছে, এগুলো ভাজবো। লেজা দুইটা আগে দিলাম, বাকি পিসগুলো দিয়ে দিলাম। আজকে এখন শুধু বসে বসে মাছগুলো ভাজছি, সবজি টবজি তো কেটে নিয়েছি। আর আজকে রান্নাতে তো তেমন কোনো মশলা টশলা দেওয়ার নাই, মশলা বাড়তে হচ্ছে না। ওই পিসগুলো তো আলু পটল দিয়ে রান্না করবো, আর এগুলো লতি দিয়ে রান্না করবো। মাথা কানকো টানকো এগুলো এখন ভেজে নেই। লতি রান্নাতে কয়েকগুলো রসুন দিব, রসুনটা ছিলে নিয়েছি, এটা থেতলে ফোড়ন দেবো। বাটাতে রসুনের কোয়াটা নিলাম, থেতলে নেই। মাথা কাটা কুটো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব। আর রসুনটা তো থেতলে নিচ্ছি, ওটা ফোড়নে দেবো, নামিয়ে দিলাম। আর তেল দিব না, এই তেলে রসুনটা ফোড়ন দেবো। রসুন একটু বেশি পরিমাণে নিয়েছি, রসুনটা তেলে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিই, তারপরে কালো জিরে দেবো। কালো জিরেটা দিলাম, একদম পোড়া পোড়া করে ভেজে নিলাম। এখনই লতিটা দিব। লতিটা তো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দিব। এখন লতির উপরে নুন দিয়ে দিই, চেরা কাঁচা লঙ্কা হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। সামান্য একটু জলে ফোড়নটা কষিয়ে নিলাম। এখন মাছের মাথাটা দিয়ে দিব। মাথাটা একটু শিলে থেতলে দিই, এমনিতেও খুন্তি দিয়ে দিলে ভেঙেই যেত, তারপরেও এটাই অভ্যাস। মা ঠাকুমাকে দেখেছি এভাবেই শিল দিয়ে ভেঙে দেয়, লতি রান্না করতে গেলেও কচু শাক রান্না করতে গেলেও আমিও সেইভাবেই দিলাম। লতির উপরে দিয়ে দিলাম। লতির সাথে মাথাটাও ভাজা ভাজা করে নিলাম। এখন অল্প জল দিব, একেবারে খড়খড়া ভাজা করবো না, অল্প মাখা মাখা করবো, অল্পই দেব। লতি রান্নাতে তো আর কাজ নাই, ওটা জাল হতে থাকে। এদিকে আমি আলু পটলটা কেটে নেই, আলু পটল তো ছিলেই রেখেছি, এখন শুধু ধুয়ে ধুয়ে কাটবো। আলু পটল একই সাইজ করে লম্বা লম্বা করে কাটবো। সিজনের প্রথম পটল কচি আছে, বীজ টিজ হয় নাই, মাছ বরাবর এক টুকরা করবো। এই তো কাটার আগেও ধুয়ে নিয়েছি, এখন জল থেকে ছেঁকে তুলে রেখে দিই। লতি রান্না হয়ে গেছে, নামিয়ে দিব। এখন বাটিতে ঢেলে দিলাম।
কড়াইটা ধুয়ে নিয়ে এলাম, আবার উনুনে বসিয়ে দিই। গরম কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে দিব কালো জিরা আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো দিব। আলু পটল তো ধুয়ে রেখেছি, এগুলোও কড়াইতে দেবো। সবগুলোই দিলাম। সবজির গায়ে একটু তেল ভরিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুনটা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তাও অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। মশলার সাথে কষানোর জন্য অল্প জল দিয়ে দিলাম। মশলার সাথে কষানো হয়ে গেছে, এখন ঝোলে জল দিব। ঝোল বলক এসে গেছে, পটল আলু প্রায় সেদ্ধই হয়ে গেছে। এখনই ভাজা মাছগুলো দিব। মাছটাও যেহেতু ভাজা, অল্প জালও হবে। সবগুলো মাছ একসাথে ঢেলে দিলাম। এখন মাছগুলো নেড়ে সবজির নিচে দিয়ে দিই। মাছ সবজির সাথে মিশিয়ে দিলাম, অল্প জিরের গুঁড়ো দিব। জিরের গুঁড়াটাও ঝোলের সাথে মিশিয়ে দিলাম। আর জাল দিব না, উনুনে যতটুকু আঁচ আছে অতটুকুই হয়ে যাবে। এটা দিয়ে একটু খুচিয়ে দিই। রান্না হয়ে গেছে আলু পটল দিয়ে ইলিশ মাছের তরকারি, এবার নামিয়ে দিব। গরম গরম ভাতটা বেড়ে নিচ্ছি। আমার মেয়ে একটু কাটা কুটা খেতে পছন্দ করে। রান্না নামিয়ে ভাত বেড়েও নিয়েছি। আমি তরকারি দিয়ে খাচ্ছি ইলিশ মাছের আলু পটলের তরকারি, আর মেয়ে খাচ্ছে লতি দিয়ে। ও লতি কচু শাক খুব পছন্দ করে, আমি এটা দিয়ে খাবো। সারা বছর পটল খাই, তারপরে এখন মনে হয় পটলের বেশি স্বাদ। লেজার দিকের মাছ তো কাঁটা আছে, আবার লেজার দিকের মাছের স্বাদও আছে।
আমার তো লতি কচু টচুর তরকারি খেতে খুব ভালো লাগে। আমি অন্য তরকারি নেইনি, ঝোল তরকারিটা আমি লতি দিয়েই খাবো। এই লতির তরকারিটা সেই স্বাদ হয়েছে।